নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরাও খুব ভালো আছি। আজকে আবার নিয়ে চলে এসেছি ভিডিও।
আজকে আবার নয়, বলো আমরা অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম, মোটামুটি এক দেড় মাস।
মোটামুটি এক দেড় মাস,
জোরে কথা বলো।
মোটামুটি এক দেড় মাস।
তো আজকে কি রান্না হবে আমাদের কিচেনে?
আজকে রান্না হবে হলো গাজরের তরকারি আর ভেন্ডি ভাজা।
আর ভাত।
হ্যাঁ, আর ভাত।
তো চলো তাহলে রান্না শুরু করা যাক, তোমরা দেখতে থাকো আমাদের গিন্নি মায়ের রান্না বান্না।
হুম হুম
তো সবার প্রথমে ভাত না, সবার প্রথমে একটু কফি বানিয়ে দাও, আগে খেয়ে নিই আমরা।
হ্যাঁ, কফি আগে বানাই। এটা বসিয়ে দিলাম। এর মধ্যে অল্প একটু দুধ দিয়ে দেবো। তো বন্ধুরা, এর মধ্যে অল্প একটু দুধ দিয়ে দিলাম।
তো দুধ দিয়ে দিয়েছো?
হুম, দিয়ে দিয়েছি দুধটা।
তো দুধ দিয়ে দিল,
দুধটাকে এবার ফোটাবো।
এবার দিয়ে দেবে চিনি।
এবার দিয়ে দেবো চিনি। চিনি চিনি দিয়ে দিলাম।
চিনি
ভালো করে ফুটিয়ে এবার একটু গ্লাসে ঢেলে নিলাম একটা।
গ্লাসে কেন, কাপে দাও আমাদের।
ও কাপই তো দেখো, কাপ কোথায় রেখেছো?
এই তো কাপ। এ বাবা, চোখেও দেখতে পায় না। আগে কাপে ঢালো না, তারপরে প্লেটে দাও।
নাহলে এমনি দিয়ে দিই, প্লেট আজকে নিয়ে রাখুন।
ঠিক আছে,
এই তো তো কাপের মধ্যে দুধটা ঢেলে দিলাম বন্ধুরা।
এবার দিয়ে দেবে কফি হতে।
এবার দিয়ে দেবো কফি। এতে কফি কফি কোথায় রেখেছো?
হুম,
কফি কোথায় রেখেছো?
কফি তো ওখানেই আছে। হ্যাঁ
দিয়ে চেপে চেপে দু চামচ দিয়ে দিলাম। আর একটু দিয়ে
বাবা, কফিতে যা ঘুরছে,
কালারটা কি সুন্দর হলো, অরিজিনাল কফির কালার, কফির কালার হলো।
অরিজিনাল হয়ে গেছে। এবারে দাও কফি।
এ নাও, এই যে
জ্যাঠামশাই,
জ্যাঠামশাই,
জ্যাঠামশাই কফি খাচ্ছে,
ইনি আমার জ্যাঠামশাই না, ইনি আমার দিদি মশাই।
দিদি মশাই আবার কখন বলবে পিসে মশাই।
এই নাও।
কফিটা ভালো হয়েছে।
দাও, আমাকে দিলই না কফি।
ওই তো ওই তো।
আমি ক্যামেরাম্যান বলে আমাকে দেবেন না নাকি?
আরে অত দূরে হাত।
আহ কফিটা বেশ ভালো হয়েছে। আ আমার জিভটা পুড়ে গেল, বাবারে। ভালোই হয়েছে কফিটা, মিষ্টিটা একটু বেশি হয়ে গেছে এই আর কি।
চা খেয়ে
এবারে ভাতটা বসাও,
চা খাচ্ছেন আপনি? আপনি তো কফি খাচ্ছেন।
মানে কফি খাচ্ছি এই তো।
এবার ভাতটা বসাও,
ও স্যার আপনি জ্যাঠামশাই তো, জ্যাঠামশাই।
ভাত বসান এবারে।
আর ভাত বসিয়ে দেবো,
এবার বসিয়ে দিচ্ছে ভাত। আমাদের এখানে দেখতেই পাচ্ছ, আমাদের এখানে ঘোড়া, আমাদের লালু রয়েছে, এখানে আমাদের বাসন মাজার সাবান, আর এখানে আমাদের গ্যাস জ্বালাচ্ছে আমাদের গিন্নিমা, ধূপ করে গ্যাস গ্যাস জ্বালালো ফট করে আবার বাবা। আর এখানে আমাদের সব কাঁচা সবজি আনাই আছে বাড়িতে,
হাঁড়ির মধ্যে একটু জল দিয়ে দেবো।
হাঁড়িতে জল দিয়ে দিচ্ছে এখন। চাপকল থেকে জল নিয়ে নাও,
হুম ঠিক বলেছি, চাপকল থেকে জল আজকে টাটকা টাটকা দিয়ে দিলাম। এবার একটু ভাত ধোয়ার জন্য জল লাগবে,
ভাত ধোয়া,
মানে চালটাকে ধোয়ার জন্য।
এবারে ধুয়ে নেবে চাল। এখানে কারেন্ট চলে গেলে আমাদের হ্যারিকেন দেখে নাও, তোমরা তো জানোই। আর এখানে আমাদের হাঁস প্যাখম আর প্যাখমি, আর এখানে এই যে ছোটো হাঁসগুলো, ওরা আবার ডিম পেড়েছে। আবার এদিকে আমাদের টুনি, লক্ষ্মী, ট্যাপা সবাই রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে আমাদের শাক পাতালতা বাড়িতে হয়েছে।
চাল নিয়ে নেবো, একটু চাল দিয়ে দেবো আর ধুয়ে নেবো।
চাল নিয়ে নিয়েছে, এবারে ধুয়ে নেবে।
একটু জলটা ঢেলে জলটা এক জায়গায় ফেলে দেবো, আমি
তো জলটা ওখানে ফেলে দিল, এবারে ভাত বসাবে। এবারে জল নিয়ে হাঁড়িতে তো জল দিয়ে দিয়েছো, এবারে চালটা ঢেলে দাও, এবারে চাপা দিয়ে দেবে হাঁড়ি।
চাপা দিয়ে দেবো।
ততক্ষণে আমাদের সবজি কাটাকুটি হবে, ভেন্ডিটা কেটে নেবে, গাজর কেটে নেবে।
হুম
তো আমাদের গাজর কাটা কমপ্লিট।
কমপ্লিট গাজর কাটা। এবার আমি গাজরটাকে একটা গামলার মধ্যে ঢেলে ধুয়ে নেবো।
এখানে আমাদের গামলা, আর এই এখানে এবার গাজর নিয়ে নিচ্ছে। এবার গাজরটাকে ধুয়ে নেবে,
এটাকে ধুয়ে নেবো। ও পড়েই গেল জল। যাবো তো এটা।
পড়ে গেছে। এবারে গাজরটা ধুয়ে নিচ্ছে, এবারে ধুয়ে নিচ্ছে, ধুয়ে নাও ভালো করে ধো আরেকবার। তো এবার ধুয়ে নিচ্ছে, হয়ে গেছে তো জল দেওয়া। এবার
হুম, একটুখানি জল আছে, সাইডে রেখে দিলাম।
জলটা ফেলে দাও। এবার কাটবে ভেন্ডি,
ভেন্ডি,
ওই তো ভেন্ডি নাও।
এই যে ভেন্ডি
হুম, এবার ভেন্ডিটাকে কেটে নেবে। তো আমাদের আমাদের কাটা কমপ্লিট হয়ে গেছে ভেন্ডি।
কমপ্লিট। একটা গামলা নিয়ে
এবারে তুলে নেবে। আমি দিয়ে দিচ্ছি নাও গামলা,
দাঁড়বে
এটা আরও বেশি। তো এবার ভেন্ডিটা হয়ে গেছে। এবার এই ভাত উতলাচ্ছে, ভাত উতলাচ্ছে, এক হাত দিয়ে, ওরে বাবা গরম দিকটা ধরেছে।
দিয়ে
ভাত হয়ে গেছে আমাদের উবুর দেওয়া। এবার বসাবে কড়া। তো এবারে আমাদের আরেকটা কড়া বসিয়ে দেওয়া হচ্ছে। আরেকটা কড়া বসিয়ে দাও।
তো এই যে এই কড়াটা বসিয়ে দিলাম।
হুম, দুটো কড়া বসিয়ে দিচ্ছি আমরা যাতে, ঠিক আছে তো কড়া বসিয়ে জ্বালাও, অসুবিধার কী আছে।
ও আমি তো গ্যাসই জ্বালাইনি, এই গ্যাসটা জ্বালিয়েছিলাম।
দুটো কড়া বসিয়ে দেওয়া হলো যাতে তাড়াতাড়ি আমাদের রান্না শেষ হয়ে যায়। বাবা ধপ করে গ্যাস চলে। এবার দিয়ে দেবে তেল।
তেল
তেল তো ওই তো ওইটাতে রাখা, ওই যে ছোটো কলসিটা,
কোনটা? ও
কড়াটা পড়বে কিন্তু ছোটো কড়া। এবার ভেন্ডিটা দেবে ছোটো কড়ায়,
আমি এখন গ্যাসটা দিয়ে দিচ্ছি সিক্সটি ফাইভ
গ্যাসই সরিয়ে দেয়।
আর সিক্সটি নাইন।
তো এবার আমাদের ছোটো কড়াটায় দিয়ে দেবে ভেন্ডি। ভেন্ডি
ভেন্ডি
ঢেলে দাও।
বাবারে ফাটছে কিরম ভাবে,
কি শিখেছে ধুর ধুর ধুর।
ফাটছে, শিগগিরই চাপা দি না হলে।
নুন হলুদ দাও। আর এদিকে কড়া পুড়ে গেল তো, এতে গাজর দাও, গাজর দাও।
বাবারে গাজর দিয়ে দি। বাবারে কি ফাটছে।
এবার দেবে নুন হলুদ।
নুন হলুদ, এই যে হলুদ দুটোতেই দেবো। হ্যাঁ
হুম দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। দিয়ে দিচ্ছে নুন, দাও দাও।
অল্প একটু নুন,
হ্যাঁ এবার দেবে হলুদ, ওটা পরে আটকাবে, কড়া পুড়ে যাচ্ছে, তাড়াতাড়ি সবজি পুড়ে গেল। এবার দেবে হলুদ, এবার দেবে হলুদ।
এক চিমটি হলুদ।
তাড়াতাড়ি ওরে পুড়িয়ে দিল রে সবজি। হলুদ, এতেও দেবে হলুদ।
হুম,
দাও, এটাও দাও, চামচে করে না, চামচ ঢুকবে না, হাতে করে দাও, হাতে করে, হাতে করে, হাতে করে, হাতে করে, হাতে করে। তো দিয়ে দিল হলুদ। এবার ভালো করে নাড়াচাড়া করবে। এবার দিয়ে দেবে চাপা। তো আমাদের রান্না এদিকে হচ্ছে, ঠিক আছে। আর আমাদের হাঁস দেখো কতগুলো ডিম পেড়েছে। ততক্ষণে আমরা ডিমগুলো কালেক্ট করি। ডিমগুলো তুলে নাও, ডিমগুলো তুলে নাও। ডিমগুলো এবার আমাদের তুলে নেবে। তুলে দাও তো ডিমগুলো। একটা গামলা নিয়ে ডিম তোলা হচ্ছে আমাদের। গাছটা ভেঙে যাবে। তো আমাদের ডিম তোলা হয়ে গেছে। কালকে আমরা করব ডিম কষা, ঠিক আছে। আজকে এই তুলে নিলাম ডিমগুলো। সদ্য সদ্য ডিম পেড়েছে তো এই জন্য এরকম কালার। ওদিকে দেখো, ওফ কি সুন্দর গন্ধ বেরিয়েছে রান্নার। একটু ঢাকনা খোলো, ঢাকনা খোলো দেখি। ও ওয়াও, আমাদের তরকারি তো একদম সেরা সেরা হয়েছে। তো এবার নামিয়ে ফেলছে। আমার দেখুন মুখে জল এসে যাচ্ছে বন্ধুরা। এবার নামিয়ে ফেলছে তরকারি। এবারে আমরা খেতে বসবো। আমাদের গিন্নিমা আমাদের খেতে দেবে এখন।
আমাদেরকে খাবার।
দিয়ে আমি গ্যাসটা মুছে দিচ্ছি, আমি একটু অপেক্ষা করব।
জোরে বলবেন গিন্নিমা, আমরা শুনতে পাই না।
হুম, থালার মধ্যে দিচ্ছি। এই
আমি এখন কিন্তু খাবো না, এখন আপনারা দুজন খাবেন, আমি পরে খাবো।
কেন
আমি ক্যামেরাম্যান, আমার এখন খিদে নেই।
তোমার থালার কটা নিতে হবে না, আমি বেড়ে দিচ্ছি।
আর আপনি তো বসতেই পারছেন না।
ঠিক করে বসুন। হুম, এবারে দিন। বাবা, এটা কি হচ্ছে?
মুখে ভাত দিচ্ছেন।
ভাত অল্প করুন, আর দিবেন দেবেন না।
না, বেশি খাওয়া দরকার, না হলে মোটা হতে পারবে না।
এবার দেবে তরকারি, ভেন্ডি ভাজা।
তরকারি আগে ভেন্ডি ভাজা, তারপরে গাজরের তরকারি। অনেক ভাত আছে, ওই দিয়ে খেতে পারবে। বলে আমার সব থেকে ছোট্ট।
তো হুম, তো এবার ভেন্ডি তরকারি নিয়ে নাও, নিয়ে নাও, আরও নিয়ে নাও।
আরো নিয়ে নেবো, তুমি খাবে না?
হ্যাঁ, বাটিটা নিচে রাখো, কড়াইটা নি। ও, আমি পরে খেয়ে নেব। এবার দিয়ে দেবে গাজরের তরকারি,
আগে ভেন্ডি ভাজা দিয়ে খেয়ে নাও। ঠিক আছে, গাজরের তরকারি
একবারেই পাতে দিয়ে দাও।
হুম
হুম, এবার দেবে গাজরের তরকারি। আজকে আমাদের হালকা পাতলা খাবার, ওই জন্য আজকে মশলা ফসলা দেওয়া হয়নি। হাত দিয়ে দাও, হাত দিয়েই দাও।
দিয়ে দেবো।
হুম, দিয়ে দাও, দিয়ে দাও।
আপনি খান না আমি খাই।
তো এখন জ্যাঠামশাই আর উনি দুজনে মিলে খাবেন।
জ্যাঠামশাই খাওয়ার পরে বাসনগুলো ধুবেন।
ঠিক আছে, বাসনগুলো ধুয়ে দেবে জ্যাঠামশাই। ঠিক আছে,
এত বাসন কি বলবো।
খান খান, আমি একটু দেখি, আমাদের বন্ধুরা দেখুক কেমন হয়েছে রান্নাটা।
একটু জল নিয়ে নি। এ নাও, আমার কাজ।
তো এখন জ্যাঠামশাই খাচ্ছে,
আগে ভাজাটা দিয়ে খাচ্ছি। হুম, ভাজাটা খুব সুন্দর হয়েছে।
হুম, ঠিক আছে,
সুন্দর হয়েছে। আর গাজরের তরকারি,
হুম,
গাজরের তরকারি কেমন হয়েছে?
অসাধারণ।
দেখি কিরকম হয়েছে।
আমার তো পুরো খাওয়া হয়ে গেছে।
প্লেট পরিষ্কার। আমাদের গিন্নিমা খাচ্ছে এখন। বলো গিন্নিমা কেমন হয়েছে?
ভালো,
খেলে না তো?
দাঁড়াও খেয়ে দেখি।
আগেই বলছে ভালো। জল উল্টে গেল, যা
চা
এ বাবা।
খাও, মেখেই যাচ্ছে।
এই দুধ। হুম, হেভি।
দারুণ হয়েছে।
হুম, তখন এক গাল তুললো, কতটা ভাত উঠে যাবে, পুরো ভাত উঠে যাবে, দেখবে।
হুম, দেখি
হুম
তো পরিষ্কার পুরো থালা, চেটে চেটে খাচ্ছে আমাদের গিন্নিমা।
হুম, আর একটু তরকারি খেতে ইচ্ছে করছে।
তো হয়ে গেছে তরকারি তো ফিনিশ। তো এবার রইলো বাসন। এবার আমাদের বাসন কোসন তো ধোয়া হবে, আমরা পরে ধোবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো, আমাদের রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না।
না
এতদিন আমরা ভিডিও করতে পারিনি, চেষ্টা করব আবার তোমাদেরকে ভিডিও দেওয়ার, সুন্দর সুন্দর রেসিপি, তাই তো?
পারিনি। হ্যাঁ,
তো চলো বন্ধুরা, ভালো হলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে যেন একদম ভুলো না। তো চলো আপাতত টাটা।
টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।